করছি Sports mania তে। আসলে what a performance from the part of Rangpur Riders. আমরা যদি বিশেষ করে বলতে যাই, আজকের যে খেলাটা, এটা এত যে একটা অসামান্য পারফরমেন্স রংপুর রাইডার্স করবে, কেউ কি কখনো কল্পনা করছে? কখনোই না। আলোচক, সমালোচক থেকে শুরু করে রংপুর রাইডার্স যত হেটার্স আছে, এমনকি তাদের যত শুভাকাঙ্ক্ষী আছে, তারাও চিন্তা করছে যে রংপুর রাইডার্স নিয়ে তারা ট্রোল করবে। অ্যাকচুয়ালি আসলে এটা হয় নাই। আসলে যেটা বলা যায় যে ফরচুন ফেভার the brave, ভাগ্য সবসময় সাহসীদের পক্ষে থাকে। যেই রংপুর রাইডার্সকে কেন্দ্র করে এতগুলো কথা গতকাল পর্যন্ত হলো, গতকাল রাত অবধি পর্যন্ত রংপুর রাইডার্স খেলবে কি খেলবে না, পার্টিসিপেট করবে কি করবে না, এ নিয়েই সংশয় ছিল। এমনকি 14 জনের স্কোয়াড থেকে চারজন প্লেয়ার, পাকিস্তানের রিক্রুট সহ বাংলাদেশের তিনজন, এই তিনজন হবে, খেলবে বা খেলবে কিনা, কারণ এই তিনজনকে যদি না খেলায় রংপুর রাইডার্স, তাহলে তাদের বেস্ট ইলেভেনটা গোছাইতে পারে না। তো যেহেতু বেস্ট ইলেভেন ডেকোরেট করতে বা অ্যারেঞ্জমেন্ট করতে তাদের সমস্যা হচ্ছে, সেই দলটাই যে চ্যাম্পিয়ন হবে গ্লোবাল টি-20-তে, টি-20 সুপার লিগে, এটা কেউ কখনো কল্পনা করেনি। তো যাই হোক, শেষ পর্যন্ত আমাদের অনারেবল প্রেসিডেন্ট অফ বিসিবি জনাব ফারুক আহমেদ সাহেবের গতিশীল নেতৃত্বে যে বিসিবি এগিয়ে যাচ্ছে, তার ডায়নামিক সিদ্ধান্তের ফলেই কিন্তু, তার একটা প্রপার ডিসিশনের ফলেই কিন্তু রংপুর রাইডার্সের যে তিনটা বাংলাদেশি প্লেয়ার সহ যারা রংপুর রাইডার্সকে প্রতিনিধিত্ব করতেছে একমাত্র বাংলাদেশের যে দল, সেই দল গ্লোবাল টি-20 লিগে গতকালকে অংশগ্রহণ করে এবং চ্যাম্পিয়ন হওয়ার গৌরব লাভ করে। এবং আজকে তারা যেই খেলাটা খেললো, এদের এগেনস্টে ছিল আসলে অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়া। তো অস্ট্রেলিয়া ক্রিকেট ভিক্টোরিয়াকে তারা 56 রানে বিট করে এবং রংপুর রাইডার্স 178 রানে 3 উইকেট হারায় এবং সর্বসাকুল্যে তারা 20 ওভারে তাদের টোটালটা হলো 178 রান 3 উইকেটের বিনিময়ে। তো এখন সর্বমোদ্দা কথা হলো যে আসলে যদি পারফরমেন্সের কথা আমরা যদি বিবেচনা করি, তাহলে প্রথম যারা ওপেনিংয়ে এসেছিল ব্যাট করার জন্য, এক্ষেত্রে আমরা বলতে পারি সৌম্য সরকার এবং যে বিদেশি যে রিক্রুট স্টিভেন টেইলর, এই দুইজন কিন্তু খেলার জন্য আসছিল। তাহলে ওদের প্রথম সৌম্য সরকার কিন্তু এখানে 50 ঊর্ধ্ব প্রায় বল খেলেছিল এবং 86টা মূল্যবান রান সংগ্রহ করেছিল। তার স্ট্রাইক রেট ছিল 160-এর কাছাকাছি। অন্যদিকে স্টিভেন টেইলর, যিনি 49 বলে 62টি মূল্যবান রান সংগ্রহ করেছিল। আর অ্যাকচুয়ালি যদি বলি যে পাওয়ার প্লেটাতে এত সুন্দর তারা খেলে যাচ্ছিল, আমার একটা পর্যায়ে মনে হয়েছিল যে এই রানটা 200 ক্রস করবে, হয়তো বা ক্রস করেনি, সঙ্গত কিছু কারণ ছিল, সংশয় কিছু ছিল, কিছু লেক ছিল from the part of the tailender batsman এবং ইন the middle order. আমি যদি বলি যে মিডল অর্ডার থেকে শুরু করে টেলেন্ডারে আসলে যে রোলগুলো প্লে করা দরকার, তারা আসলে সম্পূর্ণভাবে সেই রোলগুলো যথাযথভাবে প্লে করতে পারেনি। তারা চেষ্টা করছে, ক্রিকেটার তারা তো অবশ্যই চেষ্টা করবে, তারা চেষ্টা করছে ভালো পারফরমেন্স করার জন্য। চেষ্টা করার পর যতটুকু করতে পারছে সেই টোটালটাই কিন্তু সর্বশেষ 178 রান। যাই হোক, সৌম্য সরকার কিন্তু খুব স্বাচ্ছন্দ্যে ছিল, গত ম্যাচ থেকে তিনি স্বাচ্ছন্দ্যে ছিলেন এবং এই গ্লোবাল টি-20-তে সর্বোচ্চ ম্যান অফ the tournament, সর্বোচ্চ যে রানটা এবং যেটা তিনি ম্যান অফ the tournament হিসেবে স্বীকৃতি পেয়েছেন এবং এই অনুযায়ী একটা প্রায় অ্যাওয়ার্ডও তিনি জিতেছেন।
এবং গতকালকে অবধি পর্যন্ত এবং আজ অবধি পর্যন্ত গতকাল থেকে শুরু হওয়া ম্যাচ থেকে যেই ম্যাচটা, যে লাস্ট যে গত যে ম্যাচটা ছিল, ওই ম্যাচেও কিন্তু সৌম্য সরকার ভালো কন্ট্রিবিউট করছেন এবং আজকের ম্যাচেও কিন্তু তার অবদান খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং অসামান্য ছিল এবং যার ফলশ্রুতিতে তিনি টুর্নামেন্টের সেরা সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় 1 নম্বর হয়ে যান। তো তিনি যে 1 নম্বর ছিলেন এবং এখন অবধি পর্যন্ত তিনি গ্লোবাল টি-20 লিগের টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক এবং বাংলাদেশের ক্ষেত্রে একটা সুনাম, এটা সৌম্য সরকারের জন্য একটা সুনাম এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য একটা সম্মান, যেহেতু বাংলাদেশের একমাত্র প্রতিনিধিত্বকারী দল হচ্ছে রংপুর রাইডার গ্লোবাল টি-20 লিগে। তো আমাদের কথা হচ্ছে আসলে বিসিবি যদি ওই সময় হস্তক্ষেপটা না করতো, আসলে কিন্তু রংপুর রাইডার খেলতে সুযোগ পেত না। আর আসলে এটা কিন্তু লং জার্নি ছিল না, এটা কিন্তু আসলে এই গায়ানা থেকে জামাইকা থেকে যে গায়ানা যাওয়া, it's not a long journey, actually 2 or more hours লাগে। তো এটা ক্ষেত্রে এমনকি এমনও শোনা যাচ্ছিল যে রংপুর রাইডার্সের যিনি মালিক জনাব ইশতিয়াক আহমেদ, তিনি চার্টার্ড বিমানও কিন্তু প্রয়োজনে অ্যারেঞ্জ করেছিলেন, যদি প্লেয়াররা এখানে খেলে বিসিবি থেকে অনুমতি মিলে, তারপর কিন্তু এখান থেকে ডিরেক্টলি যদি বিসিবি বলে যে দ্রুত প্লেয়ারকে আমাদের অ্যারেঞ্জ করো জাতীয় দলের সাথে ওরা যাতে ক্যাম্পে যোগ দেয়, এক্ষেত্রে চার্টার্ড বিমানে করেও কিন্তু তাদেরকে পাঠানো হইলেও হইতে পারতো। যদি এরকম সিদ্ধান্ত বিসিবি চাইতো তাহলে কিন্তু তিনি এই অ্যারেঞ্জটা করতেন, এটা তার মুখের কথা। তো এখন কথা হচ্ছে যে পরবর্তীতে আসলে যদি আমরা বলি যে ক্রিকেট ভিক্টোরিয়া যে দলটা, তারাও কিন্তু প্রথম থেকে খুব ভালোই ব্যাট করে যাচ্ছিল। সেখানে যারা ব্যাট প্রথম যে ওপেনার ছিলেন, ওপেনার হিসেবে যারা ম্যাকডোনাল্ড থেকে শুরু করে যারা আসলে ব্যাট করছেন, পরবর্তীতে আসলে তারা ভালো কোনো স্কোর করতে পারেনি, একটা 40-এর দূর স্কোর ছিল তাদের। বাকি কিছু ব্যাটসম্যান এবং মিডল অর্ডার থেকে মিডল অর্ডার যে ব্যাটসম্যানটা, তারা দুই সংখ্যায় যে দুই অঙ্কের যে কোঠায় পৌঁছা, রানের দুই অঙ্কের কোঠায় তারা পৌঁছতে পারেনি। শেষ পর্যন্ত তারা 122 রানে অল আউট হয় 18.1 ওভারে, যে ক্ষেত্রে 56 রানের একটা বিশাল রানে ব্যবধানে তারা পরাজিত হয়। তাহলে যাই হোক, এই খেলায় কিন্তু যদি আমরা বলি যে টপ পারফর্মার সৌম্য সরকার, এরপরে স্টিভেন টেইলর এবং তারপরে আমাদের সাইফ হাসান থেকে শুরু করে যারা বলার ছিলেন, এমনকি আমরা বলতে পারি আমাদের এই ক্ষেত্রে শেখ মেহেদী, রিশাদ হোসেন, আফিফ হোসেন, আফিফ খুব ভালো বল করেছিল, এমনকি ভালো ব্যাটও করেছিল। তো যাই হোক, এরা এতে কন্ট্রিবিউটের ফলেই কিন্তু শেষ পর্যন্ত রংপুর রাইডার জয়লাভ করে। তো thanks lot, পরবর্তী আপডেট জানার জন্য স্পোর্টসম্যানের সাথেই থাকুন।